এখন সময় ছটা চল্লিশ আর আমাদের এসবিএসটিসি বাস কিন্তু দিয়ে দিয়েছে আমাদের আজকের বাস। তো এদিকে আছে এনবিএসটিসি আর এই পাশে আছে এসবিএসটিসির কাউন্টার। শিলিগুড়ি থেকে কি করে কৃষ্ণনগর বা রানাঘাট বা শিয়ালদায় যাবেন, তাও সরকারি বাসে। এই বাসটি কিন্তু নতুন চালু হয়েছে, এসি বাস। এই হোয়াটসঅ্যাপ বন্ধুরা, আমি সম্রাট, ছয় ইঞ্চি স্ক্রিনে তুলে ধরবো নানান জায়গায় গৌরব। বন্ধুরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে থাকবে শিলিগুড়ি থেকে কি করে কৃষ্ণনগর বা রানাঘাট বা শিয়ালদায় যাবেন, তাও সরকারি বাসে। এই বাসটি কিন্তু নতুন চালু হয়েছে, এসি বাস। তো আমরা কাউন্টারে গেছিলাম, কাউন্টারে গিয়ে আমরা বাসের নাম্বার নিয়ে নিয়েছি। তো এখন অপেক্ষার পালা। যদি অনলাইনে টিকিট কেটে থাকো তাহলে কিন্তু এদিকে আছে এনবিএসটিসি আর এই পাশে আছে এসবিএসটিসির কাউন্টার। এই কাউন্টারে এসেই কিন্তু তোমাদের টিকিট দেখালে ওরা বাসের নাম্বার বলে দেবে। আকাশ মেঘাচ্ছন্ন, খুব সুন্দর একটি ওয়েদার। খুবই দুঃখের বিষয় সেটা হচ্ছে আমাদের বাসের টাইমিংটা একটু সন্ধ্যের দিকে, যার কারণে কিন্তু দিনের ফুটেজটা আমরা সেভাবে দেখাতে পারছি না। আজকের এই বাসটি কিন্তু সরকারি ভলভো বাস এবং এই বাসের ভাড়া কিন্তু ওঠানামা করে রেড বাসে, যেটা দেখলাম অফ টপ দিয়ে আমাদের সাতশো তিরিশ টাকা করে পড়েছে। আর এই মুহূর্তে দেখলাম ভাড়া পড়ছে সাতশো ষাট টাকা। তো এক এক সময় এক এক রকম হেরফের হয়। শিলিগুড়ি বাস স্ট্যান্ড থেকে আমাদের এই বাস ছাড়বে সাতটা পঁয়ত্রিশে এবং কৃষ্ণনগরে পৌঁছাবে পাঁচটা পনেরোতে। অ্যাপে দেখাচ্ছে প্রায় দশ ঘন্টা মতো সময় লাগবে। একে একে Sarkari bus দাঁড়িয়ে আছে আর ওই সামনে আছে টিকিট কাউন্টার। যার যেখানে গন্তব্য ওখান থেকে টিকিট কাটছে আর এইখান থেকে বাসে উঠে পড়ছে। আর এর আগেও বলেছি ওয়েদারটা কিন্তু সত্যিই মারাত্মক মায়াবী ওয়েদার, যার কারণে এই যাত্রাটাও কিন্তু খুব ভালো হবে। বন্ধুরা এই বাস স্ট্যান্ডে ঢোকার মুখেই কিন্তু রয়েছে এখানে জলের পরিষেবা। এখন সময় ছটা চল্লিশ আর আমাদের এই এসবিএসটিসি বাস কিন্তু দিয়ে দিয়েছে। এই হচ্ছে আমাদের আজকের বাস।
এই বাসটা কিন্তু কলকাতা, রায়গঞ্জ, মালদা, বহরমপুর, কৃষ্ণনগর হয়ে রানাঘাট হয়ে ওদিকে চলে যাবে শিয়ালদা। এই হচ্ছে এখন আমরা বাসে প্রবেশ করছি। তো দেখতে পাচ্ছ এই সামনেটা হচ্ছে ড্রাইভিং কেবিন, আর এই সামনেটা হচ্ছে স্টাফদের। আর এদিকে দুপাশে কিন্তু দুই দুই করে, এদিকে দুই এদিকে দুই। আর এই বাসে কিন্তু টোটাল একান্ন জনের ক্যাপাসিটি আছে। নিচে কিন্তু চার্জিং সকেট আছে, আর এই হচ্ছে ওপরে এসির হাওয়া, আর এদিকে হচ্ছে রিডিং লাইট আলো টালো জ্বালানোর জন্য। আর বেশ সুন্দর, এদিকে আছে এইডি স্ক্রিন। তো সব মিলিয়ে কিন্তু বাসটা বেশ ভালোই লাগলো। এরপর দেখা যাক কীরকম টাইমে আমাদের গন্তব্যে পৌঁছায়। এসবিএসটির ভলভো বাস কিন্তু এই একটাই চলে, যেটার টাইম হচ্ছে সাতটা পঁয়ত্রিশ। বাসের টাইম হয়ে গেছে, চা নিয়ে নিয়েছি আর মায়াবী ওয়েদার, এরপর বাসে উঠে পড়ি। সিটটা বেশ কমফোর্টেবল, আর পেছনে অনেকটাই যায়, এতটা পর্যন্ত যাবে একদম। স্লিপার নেই, তবু স্লিপারের ফিল কিন্তু পাওয়া যাবে। আবার এটা চিপে ধরলেই পিছিয়ে আসলো। তাছাড়াও সামনে কিন্তু ফুড স্পেস অনেকটাই রয়েছে, আর এখানে রয়েছে জল রাখার জায়গা, আর ওখানে রয়েছে একটা চার্জিং পয়েন্ট। সমস্ত পরিষেবাই কিন্তু রয়েছে। এখন বাস ছাড়লো। এখন সময় সাতটা চল্লিশ, নির্ধারিত সময়ের থেকে পাঁচ মিনিট ডিলেতে চলছে বাস, কিন্তু পরে ঠিক মেক আপ করে দেবে। আর বাইরে কিন্তু খুব বিদ্যুৎ চমকাচ্ছে।
এই গাড়িতে কন্ট্রোল করতে পারছি না। যেহেতু এটা শিলিগুড়ি বাস স্ট্যান্ড, তো রাস্তাতে প্রচুর গাড়ি ঘোড়া রয়েছে।
সামনের বাসটা দেখুন, বাসটার পেছনে কিন্তু সেলুটেপ দিয়ে চালানো হচ্ছে, জোড়া তাবদি দিয়ে কাজ হচ্ছে। তো কোনো ব্যাপার না, এরমভাবেই চলতে হবে। এখন সময় আটটা সাতাশ, আর ঝিরিঝিরি বৃষ্টি তো শিলিগুড়ি থেকে বেরানোর সময় শুরু হয়েছিল, আর এখন কিন্তু হেভি পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর ওয়েদারটা দেখো, জাস্ট রোমাঞ্চকর এক মায়াবী ওয়েদার, বেশ ভালো লাগছে।
এখন সময় দশটা দশ। এখন আমরা এসে পৌঁছালাম কানকির একটা এখানে হোটেল আছে, তো সেই হোটেলে এখন রাতের এখানে কিছু খাওয়া দাওয়া করবো। আর এখানে কিন্তু বলেছে পনেরো কুড়ি মিনিটের স্টপেজ। দাদাগুলো ভালোই, বাসের ড্রাইভার দাদারা বললো খাও আরামসেই খাও, কোনো অসুবিধা নেই। তো এই হচ্ছে হোটেল। খাওয়া দাওয়া করে নিয়েছি, প্রচুর ঘুম পাচ্ছে। তো এরপরে বাসে উঠে একটা ঘুম দেবো, তারপরে আবার দেখা হবে কৃষ্ণনগরে গিয়ে। গুড মর্নিং বন্ধুরা, আরও একটা নতুন সকালের উদয় হলো। আর বাস কিন্তু তার সঠিক টাইমে পৌঁছে গেল কৃষ্ণনগরে। তো ঠিক পাঁচটা পনেরোতেই বাস ঢুকে গেছে কৃষ্ণনগরে। তো আমার বাড়ি যেহেতু পায়রাডাঙ্গা, রানাঘাটের ওপর দিয়েই যাবে, তো আমি পায়রাডাঙ্গার ঘাটিগাছাতে নেমে যাব। তো বাসের টাইমিং ঠিকই আছে, বাসের সার্ভিসও ঠিকই আছে। আপনারা চাইলে কিন্তু এই বাসে অবশ্যই আসতে পারেন। এখন সময় পাঁচটা কুড়ি, কৃষ্ণনগর থেকে বাস ছেড়ে দিল। তো আমার গন্তব্য আর বেশি সময় নেই, আর মোটামুটি তিরিশ কিলোমিটার মতো আছে আমার বাড়ি। তো রানাঘাট উনিশ কিলোমিটার, কল্যাণী ছাপ্পান্ন কিলোমিটার। আর এই যে আমাদের দাদা ড্রাইভ করছে। বন্ধুরা, আমি কিন্তু আমার গন্তব্যে চলে এসেছি পায়রাডাঙ্গা। আর এদিকে হচ্ছে আমাদের দাদা, খুব ভালো সার্ভিস দিয়েছে। দাদা টাটা তাহলে, চলে এসেছি। এই দেখো পায়রাডাঙ্গা ঢুকে গেছে। চলো এবার তাহলে নেমে যাই। আসি দাদা, হ্যাঁ চলো এবার বাড়ির দিকে যাই। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।